ভারতের সবচেয়ে কম বয়সী ধনকুবের, বয়স মাত্র একত্রিশ, কিন্তু এর মধ্যেই একুশ হাজার একশো নব্বই কোটি রুপির মালিক। তিনি হলেন অরবিন্দ শ্রীনিবাস, একজন এআই উদ্যোক্তা যিনি তার সৃষ্টিশীল কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রযুক্তির জন্য বিশ্বব্যাপী প্রশংসিত। কিভাবে এক তরুণ এত কম সময়ে এমন বিশাল সম্পদ অর্জন করলেন? আজকের ভিডিওতে জানুন অরবিন্দ শ্রীনিবাসের অসাধারণ যাত্রা এবং তার ব্যবসায়িক সাফল্যের গল্প। ভারতের সবচেয়ে কম বয়সী ধনকুবের হিসেবে নতুন ইতিহাস সৃষ্টি করেছেন অরবিন্দ শ্রীনিবাস। একত্রিশ বছর বয়সে তিনি এখন ভারতের অন্যতম সফল উদ্যোক্তা। বর্তমানে তার সম্পদের পরিমাণ একুশ হাজার একশো নব্বই কোটি রুপি, যা তাকে ভারতের অন্যতম শীর্ষ ধনী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে তার সাফল্যে দেশের প্রযুক্তি ব্যবসায় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। অরবিন্দের জন্ম উনিশশো চুরানব্বই সালের সাত জুন তামিলনাড়ুর চেন্নাইয়ে। ছোট থেকেই বিজ্ঞানের প্রতি তার বেশ আগ্রহ ছিল। আইআইটি মাদ্রাজে পড়াশোনা করেছেন এবং তখন থেকেই কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিংয়ের প্রতি তার আগ্রহ বাড়ে। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে যান অরবিন্দ এবং ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া বার্কলে থেকে দুই হাজার একুশ সালে কম্পিউটার সায়েন্সে পিএইচডি ডিগ্রি লাভ করেন। অরবিন্দ শ্রীনিবাসের প্রযুক্তি খাতে কাজ করার অভিজ্ঞতা একেবারে প্রথম সারির প্রতিষ্ঠানগুলোতে। তিনি ওপেন এআই, ডিপমাইন্ড এবং গুগলের মতো শীর্ষ প্রযুক্তি কোম্পানিতে কাজ করেছেন। এসব প্রতিষ্ঠানে গবেষণা এবং উন্নয়নে যুক্ত থেকে তিনি প্রযুক্তির অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার দক্ষতা এবং অভিজ্ঞতা থেকে তাকে পরবর্তীতে এআই স্টার্টআপ পারপ্লেক্সিটি প্রতিষ্ঠা করতে প্রেরণা দেয়। দুই হাজার বাইশ সালের আগস্টে অরবিন্দ শ্রীনিবাস তার দুই সঙ্গী ডেনিস ইয়ারতাস ও অ্যান্ডি কোনুস্কির সঙ্গে গড়ে তোলেন পারপ্লেক্সিটি। এটি একটি এআই চালিত চ্যাটভিত্তিক সার্চ ইঞ্জিন যা ব্যবহারকারীদের প্রশ্নের দ্রুত, নির্ভুল এবং বিশ্বাসযোগ্য উত্তর প্রদান করে। এই উদ্যোগের মাধ্যমে তিনি প্রযুক্তি খাতে নতুন দিগন্ত উন্মোচন করেছেন, যা দ্রুতই সুনাম অর্জন করেছে। অরবিন্দ শুধুই উদ্যোক্তা নন, তিনি একজন সফল বিনিয়োগকারীও। দু হাজার তেইশ সালে ইলেভেন ল্যাবস ও সোনো এর মতো উদীয়মান এআই স্টার্টআপে তিনি বড় বিনিয়োগকারী হিসেবে আত্মপ্রকাশ করেন। তার এই বিনিয়োগগুলোই তাকে ভারতের সবচেয়ে কম বয়সী বিলিয়নিয়ার বানিয়েছে, যিনি তরুণ বয়সেই বিপুল সম্পদ অর্জন করেছেন। অরবিন্দ শ্রীনিবাসের গল্প শুধুমাত্র একজন তরুণ উদ্যোক্তার কাহিনী নয়, এটি প্রযুক্তির প্রতি অটল বিশ্বাস এবং উদ্ভাবনের প্রতি অদম্য আগ্রহের গল্প। তিনি যেমন প্রযুক্তির মাধ্যমে পৃথিবী বদলাতে চাইছেন, তেমনি তার ব্যবসায়িক চিন্তা ভাবনাও তাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। অরবিন্দের মতো উদ্যমী ও চিন্তাশীল তরুণদের জন্য ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। অরবিন্দ শ্রীনিবাস তার সফলতার মাধ্যমে প্রমাণ করেছেন, কঠোর পরিশ্রম এবং সৃজনশীলতার মাধ্যমে যে কেউ বড় কিছু অর্জন করতে পারে।
পতাকা প্রহরী, বাংলাদেশ।